আগরতলার 79 টিলাস্থিত ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের কর্পোরেট অফিস ঊর্জা ভবনে পালিত বিশ্ব পরিবেশ দিবস। সর্বভারতীয় নিট পরীক্ষায় প্রথম রাজ্যের ছাত্র চাঁদ মল্লিক, তার প্রাপ্ত নম্বর 720-তে 720। পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা দুটো আসনেই বিজেপির বিপুল বিজয়ের জন্য বিজয়ী দুই প্রার্থীকে শুভেচ্ছা জানালেন মন্ত্রী রতনলাল নাথ। ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের উদ্যোগে বুধবার বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে রাজধানী আগরতলা শহরে এক সচেতনতামূলক র্যালি অনুষ্ঠিত। পথ দুর্ঘটনায় প্রয়াত তরুণ চিত্র সাংবাদিক সমরেশ রাহা। মঙ্গলবার রাতে বাইক দুর্ঘটনায় মৃত্যু হয় তার। রাষ্ট্রপতি ভবনে গিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাতে পদত্যাগপত্র জমা দিয়ে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন নরেন্দ্র মোদী। ধর্মনগরে বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয় মিছিল। উপস্থিত ছিলেন বিধানসভার স্পিকার বিশ্ববন্ধু সেনও। আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল চক্ষু পরীক্ষা শিবির। সাংবাদিক এবং তাদের পরিবারের সদস্যদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। বিদ্যুৎ, জল ও রাস্তা সংস্কারের দাবিতে ধর্মনগরের উত্তর হুড়ুয়া গ্রামের 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা বিক্ষোভ দেখালেন। কেন্দ্রে সরকার গড়তে এনডিএ এর পাশাপাশি ইন্ডিয়া জোট শিবিরেও বৈঠক জারি রয়েছে।